ভালোবেসে বিয়ে করে স্বামী শাশুড়ির অত্যাচারে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলো গৃহবধূ। মৃতার নাম বিউটি মণ্ডল, বয়স চব্বিশ বছর। দম্পতির সতেরো মাসের এক সন্তান রয়েছে। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার কাকগ্রাম এলাকায়। জানা যায়, মুর্শিদাবাদ জেলার হরিগঞ্জ এলাকার বাসিন্দা বিউটি মণ্ডল গত তিন বছর আগে মুর্শিদাবাদ জেলার সালার থানার কাকগ্রামের বাসিন্দা নিমাই দাসকে ভালোবেসে বিয়ে করে। তারপর থেকেই মাঝে মধ্যে শুরু হয় সংসারে অশান্তি। শেষমেশ শুক্রবার সকাল নাগাদ বিউটি মণ্ডলের বাবা মেয়ের সংসারে অশান্তির কথা ফোন মারফত জানতে পারায় মেয়েকে আনতে মেয়ের বাড়ি পৌঁছান। কিন্তু বিউটি মণ্ডলকে তার বাপের বাড়ি যেতে বাধা দেন তার স্বামী ও শাশুড়ি। এই নিয়ে আবার শুরু হয় অশান্তি। শনিবার সকাল নাগাদ বিউটি মণ্ডলের ঝুলন্ত দেহ দেখতে পান পরিবারের লোকজন। ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। মৃত বলে ঘোষণা করেন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক। পরে দেহটি ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠান।
কি আছে, শাশুড়ির সঙ্গে সকাল থেকে ঝগড়া করছে শাশুড়ির সঙ্গে।
আর বিউটির ছবি আছে রে,
ওর শাশুড়িটা খুবই বদমাশ, দেখতে পাচ্ছে না আমার মেয়েকে, খুব কষ্টতে
বিউটির ছবি আছে তোর ফোনে?
মাঝে মধ্যে ঝগড়া হতো নাকি?
মাঝে মধ্যেই ঝগড়া করতো, খুব কান্না করতো মেয়ে আমার, বাবা আমি ভাত খাবো না।
কে কে অশান্তি করতো? কে কে করতো?
ছবি নাই?
জামাইটাও করতো, ওই শাশুড়িও করতো।
জামাইটার নাম কি? জামাইটার
জামাইটা নিমাই দাস,
কার কাছে?
আর শাশুড়ির নাম কি?
হ্যাঁ,
শাশুড়ির নামটা জানি না আমি সঠিক অত। মায়ের মা যা বলতো তাই শুনতো জামাই।
কাল কি হয়েছিল?
কালকে কি একটা ঝুড়ি কিনেছে দশ টাকা দামের, এখন দশ টাকা দামের ঝুড়িটা কিনলো কেন?
ঝুড়ি কিনেছে তাই এখনকার যুগে দশ টাকার কোনো দাম আছে গো?
তাই আমার মেয়েকে বলে যা ইচ্ছা তাই করে কুদে কুদে মারতে যাচ্ছে, ঘর থেকে বের করে দিচ্ছে। মেয়ে কান্না করছে, ফোন করছে আমাকে যে মা এরকম জ্বালাইছে আমাকে, আমি ভাত খাবো না, আমাকে নিয়ে চলো। জামাইকে বলে, জামাইও কিছু করে না, খুব অত্যাচার করে আমার মেয়েকে। দিয়ে দিয়ে রাতের কালকে ওর বাবাকে পাঠালাম যে নিয়ে আসো গা, নিতে এসে আটকালছে, ওরাই যেতে দেয়নি, যে বিয়ে মেয়ে নিয়ে গেলে খুব খারাপ হবে।
হুম।
দিয়ে নিয়ে গেল না, মেয়ে থাকলো, রাত্রে ফাঁসে ঝুলে গেছে আমার মেয়ে গো, মরে গেল গো। খুব জ্বালা ছিল শাশুড়ির গো, খুব জ্বালা শাশুড়ির।
আপনার মেয়ের নাম কি?
বিউটি মণ্ডল ছিল আগে দাস।
ওর সন- ওর বাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে রে, দেড় বছর বয়স বাচ্চাটার, অঙ্কুর দাস।
কত বছর বয়স? ওর বাচ্চার নাম কি? আপনি কে হচ্ছেন ওনার যিনি মারা গেলেন?
দিদুন, আমি মেয়ের মা।
আপনার মা।
হ্যাঁ, আমি মেয়ের মা।
আচ্ছা, বাড়ি কোথায় তাহলে আপনাদের?
আমার বাড়ি হরিগঞ্জ বাগান,
ও, দিয়ে কোন গ্রামে বিয়ে দিয়েছিলেন?
কাকগ্রাম বলছে, সালার কাকগ্রাম।
কাকগ্রাম।
হ্যাঁ, সরস্বতী মণ্ডল।
আপনার নাম কি? কত বছর আগে বিয়ে হয়েছিল ওর?
তিন সাড়ে তিন বছর হয়েছে।
এখন কি চাইছেন?
এখন কি চাই যে আমার মেয়ে তো চলেই গেল,
হ্যাঁ,
ওদেরকে শাস্তি দিব, সেটাই চাইছি আমি। শাস্তি না দিয়ে ছাড়বো না। আমার মেয়ে তো জীবনকার মতো চলেই গেল, আমার মেয়ে তো পাবোই না, চলেই গেল।
চলেই গেল, শাশুড়িতে জ্বালা পুরা খুব
খুব জ্বালা পোড়া দিয়ে আমার মেয়েটাকে খেয়ে নিল, ওর স্বামীকে খেয়ে।
ফোনটা নিয়ে এসে আমাকে দিল যে বাবা দেখো ঝামেলা চলছে।
হুম হুম
দিয়ে তখন মেয়ের সঙ্গে কথা বললাম, তো বলছে বাবা খুব অশান্তি করছে, আমাকে নিয়ে যাও না, আমি আমি থাকবো না এখানে।
হুম
হ্যাঁ, আমি বারবার বলছি আমাকে আসো, তুমি চলে আসো। দিয়ে হতে হতে আমি আবার খাওয়া দাওয়া করলাম, করার পরে সাড়ে চারটার ট্রেন ধরলাম, ধরে এসে আমি ছটার ভিতরে পৌঁছে গেলাম ওই কাকগ্রামে, ছটা হয়তো দশ দশের ভিতরে কাকগ্রাম কালকে সন্ধ্যার সময়।
কালকে সন্ধ্যেবেলায়। তারপর?
দিয়ে তাহলে আমি বললাম তাহলে আমি তা কাজ আছে, আমি থাকবো না, তাহলে আমি বাড়ি যাব। হ্যাঁ, তাহলে চ যাবে তাহলে তাহলে দিয়ে বিয়ানও আমার সঙ্গে কথা বলছে না। তারপরে যেমনি একটু দশ মিনিট মধ্যেই আমার ওই ছোটো বিয়াই মশাইটা এসেছিলো, তখন ওর সঙ্গে কথা বলছি, তখন আবার তখন মেয়ের সঙ্গে আবার অশান্তি লাগিয়ে দিল আমার সামনেতে।
হুম দিয়ে তারপর?
দিয়ে আমি রাগালাম যে এগুলো অশান্তি করতে হবে না, অশান্তি করে লাভ কী আছে।
হুম
তো বলছে বাড়ি বাড়ি চলে যাবো, চলো চলো বাড়ি চলে যাবো, আমি থাকবো না, বারবার বলছে থাকবো না।
দিয়ে তারপর
তারপরে আমি আর এক বিয়ে মশাই করছি, তখন আবার জামাই জামাই নাকি ফোনে নাকি বলছে হ্যাঁ যে তুমি চলে যাও, তোমার অন্য ছেলের সঙ্গে তোমার সম্পর্ক আছে, তুমি চলে যাও। এগুলা হরদমই বলে, মানে চলে যাও চলে যাও এই শব্দটা। আবার কালকে ওই নাকি ওই ওর শাশুড়ি মারার জন্য নাকি বলে যে শাবল দেখেছো শাবল দেখে মেরে ফেলবো, এরকম বলেছে ওর শাশুড়ি কালকে।
এরকম বলেছে। হুম
বিউটি উঠছে না, দরজা দরজা খুলছে না, তাই বলছে, দরজা খুলছে না, ছেলেটাও ছেলেটা কাঁদছে।
হুম
আমি আবার উঠে এসে আসলাম, আসার পরে তখন দরজা দেখছি, আমি ডাক দিচ্ছি, দরজা খুলছে না, না থাকলে কে খুলবে, বাচ্চারা কাঁদছে।
হুম
দিয়ে একটা শাবল নিয়ে এসে তারপর দরজাটা ভাঙলো, ভেঙে দেখছি তো ওই অবস্থা, ওই ফ্যানের সঙ্গে।
কিসে ঝুলছিল? আচ্ছা, ওইখানে মারা গেছে তাই তো?
হ্যাঁ
ওইখানে মারা গেছিল।
হ্যাঁ ওখানে মারা গেছে। ও দিয়ে এরা এরা বলছে যে না বিয়ে আপনি শক্ত হয়ে থাকেন না, কোনো কিছু হয়নি, হসপিটাল গেলে ঠিক হয়ে যাবে, গা গরম আছে, অসুবিধা কিছু হয়নি। তারপর ওর মেয়ে ওর শাশুড়ি বলছে এগুলো এগুলো সব, মানে যখন দরজাটা ভাঙছে তখন ওর শাশুড়ি বলছে যে এগুলো নাটক করছে।
কে বলেছে?
না
ঘটনাটা কী হয়েছে বলতে, ওই তো শাশুড়ি বলতে ছিল, সামান্য একটু টক ঝাল হয়েছিল। দিয়ে তো মেয়ের বাবা এসেছিলো, ধরুন কালকে সন্ধেবেলাতে এলো, বোঝানো হলো যে আজকে সকালে নিয়ে যাওয়ার কথা। ও তো দিয়ে ডাকাডাকি করছি, মেয়ের বাবাই ডাকলো ধরুন, দিয়ে তো খিলটা ভেঙে দেখি ওই তখন গলায় কাপড় নিয়ে।
কিসে ঝুলেছিল? কিসে?
হ্যাঁ
ঘরে ফ্যানের উপরে?
হ্যাঁ হ্যাঁ ফ্যানে।
কি দিয়ে? শাড়ি ছিল না অন্য কিছু ছিল?
শাড়ি।
হ্যাঁ।
শাড়ি দিয়ে। তার নাম কি?
আমার নাম গোপাল দাস, আমি ছেলের কাকা হচ্ছি, বাড়ি কাকগ্রাম।
আপনি কে হচ্ছেন? বাড়ি কোথায় আপনার?